মন্ত্রীপাড়ায় সন্দেহজনক ঘোরাঘুরি কারাগারে মার্কিন নাগরিক আচ্ছা প্রথমে আমি জিনিসটা আপনাকে পড়ে শোনাচ্ছি রাজধানীর মিন্টু রোডের মন্ত্রীপাড়ায় গাড়িতে করে সন্দেহজনকভাবে ঘোরাঘুরির সময় আটক বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক এনায়েত করিম চৌধুরী পঞ্চান্ন বিশেষ ক্ষমতা আইনে গ্রেফতার দেখি কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত শনিবার তেরোই সেপ্টেম্বর আসামিকে আদালতে উপস্থিত করে সাত দিনের রিমান্ড নিতে আবেদন করেন তদন্তকারী কর্মকর্তা রমনা মডেল থানার উপপরিদর্শক মোহাম্মদ আজিজুল হাকিম পরে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের দিলরুবা ম্যাজিস্ট্রেট দিলরুবা আফরুস তিথি আসামিকে কারাগারে পাঠানোর আদেশ দেন এবং রিমান্ডের শুনানির জন্য পনেরোই সেপ্টেম্বর নির্ধারণ করেন আসামির বিরুদ্ধে রমনা থানায় হওয়া সাধারণ ডায়েরি সূত্রে জানা যায় শনিবার সকাল সাড়ে দশটায় রাজধানীর মিন্টো রোডের মন্ত্রীপাড়া এলাকায় প্রাদ্রোহ গাড়িতে করে সন্দেহজনক চলাচল করছিলেন আসামি এনায়েত করিম চৌধুরী এ সময় তার গাড়ি থামিয়ে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি কোনো সদ দিতে পারেননি ফলে পুলিশ হেফাজতে নেওয়া হয় এ সময় তার কাছে পাওয়া দুইটি আইফোন জব্দ করা হয় প্রাথমিকভাবে তার ফোন বিশ্লেষণ করে বর্তমান সরকার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে জিজ্ঞাসাবাদ করা হলে জানান যে তিনি বাংলাদেশের বংশোদ্ভূত মার্কিন নাগরিক গত ছয়ই সেপ্টেম্বর সকাল নয়টা পঞ্চাশ মিনিটের দিকে নিউ থেকে কলকাতা এয়ারওয়েজ করে ঢাকা হজরত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন জিজ্ঞাসাবাদে আরও জানান তিনি বিশেষ একটি দেশের গোয়েন্দা সংস্থার চুক্তিভিত্তিক এজেন্ট বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের খুব নাজুক অবস্থা আছেন এবং সেনাবাহিনীর সঙ্গে তাদের দূরত্ব তৈরি হয়েছে তিনি বর্তমান সরকারকে পরিবর্তন করে নতুন জাতীয় সরকার বা তত্ত্বাবধায়ক সরকার গঠনের নিমিত্তে কাজ করার জন্য বাংলাদেশে এসেছেন বলে জানান তিনি গত ছয় সাত ছয় ও সাত সেপ্টেম্বর সোনারগা হোটেলে অবস্থান করেন পরবর্তীতে গুলশানের বর্তমান ঠিকানায় অবস্থান করতে থাকেন ইতিমধ্যে তিনি সরকারি উচ্চ ও নীতি নির্ধারক পর্যায়ে একাধিক কর্মকর্তাদের সঙ্গে এবং বিভিন্ন রাজনৈতিক দলের প্রভাবশালী নেতা ব্যবসায়ী মহলের সঙ্গে গোপন বৈঠক করেছেন বলে জানিয়েছেন তার মানে হচ্ছে পুলিশকে জানিয়েছেন আচ্ছা যুক্তরাষ্ট্র বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি হতাশ বলেও জানান তিনি আগামী একুশে অক্টোবর সুপ্রিম কোর্ট তত্ত্বাবধানে সরকার বাতিলের রায় রোহিত করবেন বলে জানান আসামি মানে এটা উনি আগে থেকে জানাচ্ছেন যে এটা রোহিত করা হবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠা হলে তখন সেনাবাহিনী সমর্থিত নতুন জাতীয় সরকার অথবা তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে নতুন এই সরকারকে করা সরকারে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে নতুন এই সরকারে কারা অংশগ্রহণ করবেন এবং সরকার প্রধান কে হবেন তা যুক্তরাষ্ট্র নির্ধারণ করে দেবে বলে জানান তিনি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটের আলোকে সরকারি ও বেসরকারি উদ্ধার কর্তৃপক্ষের বর্তমান অবস্থান এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের তথ্য সংগ্রহ করে তাকে নিয়ন্ত্রিত গোয়েন্দা সংস্থার কাছে হস্তান্তর করতেন বলে আচ্ছা নেক্সট হচ্ছে মামলায় বলা হয় আসামি এনায়েত করিম চৌধুরী বর্তমানে বাংলাদেশের বৈধ আন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত করার জন্য অন্য দেশের গোয়েন্দা সংস্থার এজেন্ট হিসেবে বাংলাদেশে এসে জননিরাপত্তা এবং আহ সর্বভৌত্ত বিশ্বকর প্রচেষ্টায় লিপ্ত আছেন যা ধার্তব্য অপরাধ আচ্ছা এখন আসেন হচ্ছে এর মধ্যে ইলিয়াস হোসেন একটা পোস্ট দিয়েছে আমি ওই পোস্টটাই পড়ে শোনাচ্ছি কারণ তাতে হচ্ছে আমাকে অতিরিক্ত কথা বলতে হবে না কারণ এই জিনিসগুলো সবাই জানে আমি যেহেতু একটা অনুষ্ঠানের মধ্যে ছিলাম আমি ওইটাই বলতেছি আমেরিকার গোয়েন্দা সংস্থার নাম ভাঙিয়ে দীর্ঘদিন ধরে এনায়েত করিম ওরফে মাসুদ করিম প্রতারণা করে আসছিল বাংলাদেশে যখনই হাসিনা বিরোধী আন্দোলনের তীব্র উঠত তখনই এই প্রতারক মাসুদ বিএনপি জামায়াত কিছু শীর্ষ নেতাদের বিজনেস ক্লাসের টিকিট দিয়ে নিয়ে যেতেন থাইল্যান্ডে সিঙ্গাপুরে নিজেকে আমেরিকান গোয়েন্দা সংস্থার কর্মকর্তা দাবি করে তাদেরকে ভুল পথে পরিচালনা করে আন্দোলন ঠান্ডা করতেন হাসিনার পতন হবে ইচ্ছা করে কয়েক বছর ধরে ডিজেফায়ার হয়ে কাজ করতেন এবং প্রতারক মাসুদ করিম মূলত এর একজন সোর্স ছিল তার ফাদা ফাদে পরে মেজর হাফিজ উদ্দিন সাংবাদিক শৌকত মাহমুদ মুক্তিযোদ্ধা দলের সভাপতি উলফাত অনেকে বিপদে পড়েছেন দেশের ভালো করতেছে তারা এই প্রতারকের খপ্পরে পড়েছেন শনিবার থেকে গ্রেপ্তার করেছে শনিবার তাকে গ্রেফতার করেছে ডিবি পুলিশ এরপর থেকে সেনাবাহিনীর একটি অংশ তাকে ছাড়াবার জন্য নানা চেষ্টা চালিয়ে যাচ্ছে বিষয়টি সহার জ্ঞাতার্থে এখানে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে এই এনায়েত করিম এই যে ইলিয়াস হোসেনের যে তথ্যটা দিয়েছে এটা একদম আপনি যদি তখনকার আমলে মনে করে রাখেন যে তখনকার আমলে এত কেউ বুঝেন নাই সাংবাদিক মনির হায়দার যে অ্যাকচুয়ালি ফায়ার হয়ে কাজ করত আমি একটা লাইভে বলেছিলাম সে আমাকে একবার রিক্রুট করতে চেয়েছিল ডিজে ডিজিএফ পক্ষে সো সেই মাসুদ করিম অ্যাকচুয়ালি আমি যেটা ভাবতেছি সেটা হচ্ছে মাসুদ করিম তো ডেড হর্স মানে সবাই জানে যে মাসুদ করিম হচ্ছে ভুয়া আমেরিকার কি বলে আমেরিকার সিআই এটা সবাইকে খাওয়ানোর চেষ্টা করছে এবং যাদের যাদেরকে খাওয়ানোর চেষ্টা করছে তারা সবাই বুঝে গেছে যে এই লোকটা হচ্ছে ভুয়া কিন্তু তাকে আবার একই জায়গায় এনে মানে এই জিনিসটা আমার কাছে একটু রহস্যজনক মনে হচ্ছে বাট সে মানে এখানে কতগুলো ইম্পর্টেন্ট জিনিস আমি বলি তাকে যখন এই মানে সংবাদটা দিয়ে পড়ে শোনা কবে আসছে না না আসছে তাকে যখন মিন্টু রোডের তার ওই গাড়িতে যখন তাকে মানে পুলিশ অ্যাকচুয়ালি এটা ডিটেলস ইনফরমেশন পাওয়ার পরেই তাকে অ্যারেস্ট করেছে অ্যারেস্ট করার পরে দেখা গেল তার সাথে দুইজন পুলিশ অ্যাককোর্ড মানে পুলিশ মার্চ সার্ভিং পুলিশ এসকর্ড তাদেরকে যখন জিজ্ঞেস করলো বাবা তোমরা এখানে কি করতেছো ও তো আমরা তো মানে মানে তার যে অথরিটি আছে তাকে এখানে ডিউটিতে পাঠিয়েছে এই লোককে অ্যাসকোর্ড করার জন্য আপনি একটা জিনিস চিন্তা করতে পারতেছেন যে পাঁচই আগস্টের পরে এখন স্বাধীন এখন আমরা মানে বলি যে ভারতের মুখে মুখে কোনো প্রভাব নাই কোনো কিছু নাই বাট এই দুইটা পুলিশকে কে দায়িত্ব দিয়েছে এই যে গাজীপুরের ক্লোজ করা হইছে না এর মাধ্যমে মানে ওখানকার লোকজন জানেও না যে এই ইনফরমেশন করতে আসে তারা জানে যে একদম পুলিশ হেডকোয়ার্টার থেকে আদেশ আসছে এই লোককে অ্যাসকোর্ট করতে হবে তার মানে এখানে কিন্তু আপনি বুঝতে যে পুলিশের মধ্যে দুইটা ভাগ হয়ে গেছে একটা ভাগ কিন্তু প্যাট্রিওটিক হিসাবে যখন বুঝতেছে এই লোকটা মিস ইনফরমেশন করতেছে তখন তাকে কিন্তু ধরাই দিচ্ছে আরেকটা পুলিশ যেটা হচ্ছে হাসিনার পুলিশ যারা এখনো গোপনে কাজ করতেছে যে আপা আসবে বইলা তাদেরকে আসতেছে এখন এই লোকটা কি বলছে কি বলছে যে তত্ত্বাবধায়ক সরকার এবং ইন্ট্রিম গভর্নমেন্টের আদলে আরেকটা সরকার তৈরি করার জন্য তাকে আমেরিকা পাঠিয়েছে ফার্স্ট অফ অল আমেরিকা এখন যে কাজগুলা করে এখানে ভাড়াটিয়া কাউকে দিয়ে করে না ভাড়াটিয়া কাউকে দিয়ে এভাবে করে না প্লাস হচ্ছে আমি সামহাও কনফার্ম করতে পারছি তার সাথে আমেরিকার কোনো ইয়া নাই সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এই লোকটা ধরা খাওয়ার পরে ডিজিএফআই এন এদের মধ্যে একটা চরম একটা অস্থিরতা দেখা গেছে তারা ইভেন ঢাকায় যে ইউএস এম্বাসি আছে তাদেরকে বলছে তোমাদের একজন নাগরিককে পুলিশ ধরছে তোমাদেরকে তাকে বাঁচাও তো আমেরিকা যেহেতু এনআইত কর্মী এই সমস্ত মানে বাজি এবং সে যে ভারতের র হয়ে কাজ করে ডিজিএফ সাথে মানে কোয়ার্ডিনেশনে কাজ করে তারা এটা জানে তারা এটার ব্যাপারে একদম একদম স্পিকটি নট হ্যাঁ আমাদের দেশের নাগরিক তাকে অ্যারেস্ট করছো করতে থাকো বাট এখানে কিন্তু তাদের দেশের নাগরিক তার কনসার্ন হওয়ার কথা মানে এটা হচ্ছে মানে মিলিটারি ডেসপারেট হয়ে গেছে এখন সে কি তথ্য দিয়েছে প্রথম হচ্ছে সে তথ্য দিয়েছে একজন মানে সে আসছে এখানে আমেরিকান সরকার তাদের উপরে নাকশ পুরোপুরি একটা ভুয়া কথাবার্তা আমেরিকান সরকার প্রফেসর ইউনিসের প্রতি নাকস আর এটা যদি নাকশ হয় তাহলে কি একজন এনায়েত করিম টাইপ একজনকে ভাড়াটিয়া লোককে পাঠাবে সে এখানে এসে ধরা পড়ার পরে কথাটা কেন বলছে বলছে হচ্ছে যাতে তার ব্যাকগ্রাউন্ডের মানে প্রতিবেশী দেশ আমাদের চাণক্য নীতি ফলো ভারতীয় নামটা যেন না বলে দেয় না যেন গোয়েন্দা সংস্থা বলে দেয় কিন্তু সে যে যেটা বলছে যে ওই যে বলছে না সীমিত যারা গোয়েন্দা সংস্থার কাছে নিয়ন্ত্রিত গোয়েন্দা সংস্থার কাছে সে দিবে এর আগে সে বাংলাদেশের প্রত্যেকটা গোয়েন্দা সংস্থার সাথে কথা বলছে শীর্ষ কিছু মিলিটারি ইন্টেলিজেন্সের লোকজনের সাথে কথা বলছে কয়েকটা শীর্ষ রাজনৈতিক দলের সদস্যদের সাথে কথা বলছে পরে এবং আগে অ্যারেস্ট হওয়ার এরা এরপরেই সেনা এবং গোয়েন্দা এরা পাগল হয়ে গেছে তাকে ছাড়ানোর জন্য এটাতেই বুঝাচ্ছে এবং সে কেন এটা বলছে কারণ সে খুব একটা সেন্সিটিভ ইনফরমেশন দিছে সে এখানে আসার আগে সিঙ্গাপুরে একজন শীর্ষ মিলিটারি অফিসারের সাথে কথা বলছে কথা বলে সে এখানে আসছে আমি লাস্ট লাইভে আরেকটা বলছিলাম যে ফেস দ্য পিপলের সাইফুর সাগর সে ঢাকায় এখন বিশাল অফিস টফিস করে একটা মোটামুটি একটা জাতে চলে আসছে এখন হাই লেভেল ইয়া করে আগে শুধু অনলাইন করে না সে একটা লাইভে বলছিল কি এখন এরকম একটা সিচুয়েশনে বাংলাদেশে একটা জাতীয় সরকার টাই সরকার করা দরকার কেন এইটাই হচ্ছে ডিজেফাই বয়ান ডিজিএফআই এখন চাচ্ছে তারা বুঝতে পেরেছে যে বাংলাদেশের এখন যে গুম খুন কমিশন থেকে শুরু করে নিয়ে যে ইয়াটা হয়েছে যে কমিশনটা সবগুলো মিলে জাল ক্লোজ হচ্ছে সো জাল ক্লোজ হচ্ছে মানে হচ্ছে জাল ক্লোজ যখন হবে তখন একে একে সবগুলো ধরা পড়বে এই ধরা পড় জন্য একটা ডেসপারেট ওই সেম যে জিনিসটা সাইফুল সাগর লাইভে বলেছিল যে এখন একটা জাতীয় সরকার টাইপ সরকার একটা এই সরকারকে চেঞ্জ করে একটা নতুন সরকার আসতে হবে এই সরকার কিছুই পারতেছে না ব্যর্থতা হয় পর্যবেসিত হচ্ছে এই সরকারের ব্যর্থতা আসে না আসে সেটা জনগণ ঠিক টাইম মতো বুঝাবে কিন্তু এটার অল্টারনেটিভ জেনারেল ওয়ার্কারের সরকার না জেনারেল ওয়ার্কার সরকার মানেই হচ্ছে এই সরকারকে যখন জেনারেল ওয়ার্কার সরকার মানে হচ্ছে যেই সেই যে সমস্ত বিশ পঁচিশ জন জেনারেলকে উনি শেল্টার করতে যারা গুম খুলে তাদেরকে রক্ষা করা আপনি একটা সিম্পল জিনিস দেখেন এখন জেনারেল ওয়াকার একটার পর একটা ঘাপলা করতেছে আর একটু পর পরই সেই ক্যামনে ক্যামনে জানি আমি বলবো কোনো একটা শক্তি সহায়তাতে মানে মোট কথা হচ্ছে যখন মেজর সাদেক যখন বের হলো মেজর সাদেক একশো দিন তার ইউনিট থেকে অ্যাবসেন্ট ছিল এবং সে আওয়ামী লীগের লোকজনকে সে তার এসে এবং তার ওয়াইফ ট্রেনিং দিয়েছে এটার পরেই তো জেনারেল ওয়ার্কারকে জব দিতে চাওয়ার কথা প্রফেসর ইউনি আমি অবাক হয়ে যাই এই এত কিছুর পরে জেনারেল ওয়াকারের গোয়েন্দা সংস্থাগুলা কোথায় কি হচ্ছে সব কিছু জানে আমি ওই তার যে মেইন গোয়েন্দা সংস্থা আর্মি সিকিউরিটি এটাকে আমি চাকরি করেছি আমি ভালো মতো জানি একটা অফিসার একশো দিন থাকার তো প্রশ্ন হয় একটা ইউনিটের যদি একটা সৈনিক অ্যাবসেন্ট থাকে ওইটা মাসিক গোয়েন্দা রিপোর্টের মধ্যে চলে যায় আমি ফিল্ড ইন্টেলিজেন্সেও কাজ করেছি আর্মি সিকিউরিটি ইউনিটের কাজ করেছি প্রতিদিন কোন ইউনিটের কোন শৈনিক অ্যাবসেন্ট উইদাউট লিভ কোথায় পার সেখানে একটা আস্ত জলজান্ত অফিসার নাই তো শুধু তাই সে কি করেছে আওয়ামী লীগকে ট্রেনিং দিচ্ছে আর জেনারেল ওয়ার্কার কোনো কিছু জানে না এবং জেনারেল ওয়ার্কার কিন্তু একটার পর একটা ধরা খাচ্ছে এবং এই যে গোয়েন্দা সংস্থার লোকগুলা যে পাগল হয়ে গেছে তাকে ছুটানোর জন্য কারণ একটাই এদেরকে দিয়ে আবার সেই মানে আমি নিজে মনে করি যে এই যে এনায়াত করিম সে হচ্ছে ডেড হর্স কিন্তু জেনারেল ওয়াকারের কাছে আর কোনো জেনারেল ওয়াকার আমি বলবো না এটা সত্যি এবং ভারতীয়। এদের আর পাচ্ছে না কোনোভাবে কি সেনা আইন আনার জন্য যাতে সেনা একটা মানে আর্মি একটা করে ইলেভেন এর মত একটা সরকার হয় এবং নেক্সট যে প্রধান এই যে কিন্তু বলছে যে এই নতুন সরকারের মধ্যে কারা কারা আসবে এটা আমেরিকা নিয়ন্ত্রণ করবে এটা হচ্ছে সেম জিনিস কুবের বাচ্চা দেখানোর মতো মানে করবে ভারত বাট মুখে নাম হবে হচ্ছে এটা আমেরিকা চাচ্ছে আমেরিকা চাচ্ছে আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমেরিকা এটা চাচ্ছে না এবং আমাদের যে রাজনৈতিক দলগুলো দুঃখজনক যে এই এনায়েত করিবীর মতো একটা বাট পার যে হচ্ছে প্রবেন বাট এদের সাথে হ্যাঁ বিএনপির কিছু লোকজন তার সাথে দেখা করছে সে বা জয়ানবন্দি দিছে জাতীয় পার্টির কিছু শিষ্য লোকের সাথে দেখা করছে জামাতের কিছু লোকের সাথে দেখা করছে আলোচনা করছে যে তারা চায় হচ্ছে এখন বর্তমান সিচুয়েশনে যেহেতু পাবলিক কোনোভাবে মেনে নিচ্ছে না তার একটা নতুন সরকার আনার জন্য একটা জিনিস দেখেন নেপালের সেনা প্রধান নেপালের সেনা প্রধান উনি তো পাতাহাজ নামাজ পড়ে না উনি তো বিধর্মী তাই না কিন্তু তিনি কিন্তু তার প্রতি এটা হান্ড্রেড পার্সেন্ট দেখিয়েছেন ওখানে উনিশজন লোক মারা যাওয়ার পরে সেনাবাহিনী টেকভার করেছে আর আমাদের কতজন মারতে হয়েছে সরকারি হিসাবে দেড় হাজার আর বেসরকারি হিসাবে দুই হাজারের মতো তিরিশ হাজারের মতো লোক ইনজিউড হয়েছে আর সেখানে এরপরে সেম জিনিস কিন্তু মানে ইন্ডিয়ার কিন্তু হেজিমনি ওখানে আছে সে তার সমস্ত তার যে প্রতিবেশীগুলো কন্ট্রোল করতে চায় সেম জিনিস আমাদের যেরকম এই জেনজিকে যখন তারা কন্ট্রোল করতে চাইছে জেনারেল ওয়াকার এবং জেনারেল হামিদ ডিজিএফআই গিয়ে বলছে যে তাদেরকে উপদেষ্টা বাড়াবে সেই এই কোরামিন কিন্তু মানে নেপাল তো আমাদেরকে দেখতাছে এই যে এই কোরামিন কিন্তু নেপালের জেঞ্জি কিও দেওয়া হয়েছে জেনজি বলে দিছে আমরা এটার জন্য কোয়ালিফাইড না আমরা এটার অভিজ্ঞতা আমাদের নাই দেশ চালানোর জন্য সো তারা নিয়ে আসছে কিন্তু আমাদের জেনজির এই যে এনসিপি দলটাকে ধ্বংসগ্রস্ত হচ্ছে জেনারেল ওয়াকার আর জেনারেল হামিদ হ্যাঁ আর বলতে পারেন যে তারা দুর্নীতিতে তো জড়াইশেই জ্বরছে হ্যাঁ জড়াইসে কী জন্য কারণ এরা দুর্নীতির পথ দেখায় নিয়ে আসছে এরা হচ্ছে ভারতীয় এজেন্ট বাংলাদেশে এবং তারা জানে যে এই আন্দোলনটাকে ধ্বংস করতে পারবে হচ্ছে লোক এবং এই এদেরকে ক্ষমতার ভিতরে ঢুকানোর পরে জেঞ্জের এনসিপির অবস্থা কিন্তু খুব খারাপ আপনারা রিসেন্টলি দেখছেন না যে দুজন সেরা অফিসার কি এনসিবি থেকে কি বলে এনসিবি এনসিপি থেকে রিজাইন করেছেন তারা কি জন্য কারণ এনসিপি সেনা বাংলার প্রধানের রেগেস্টে কথা বলে বুঝশি এনসিপি তে ওই দুজনকে ঘাট ধরে বের করে দিয়েছে বিকজ দেওয়ার দেওয়ার ডিজেফাইজেন্ট এই দুজন এর আগে যখন আমরা যে সমস্ত অফিসাররা শিকার হয়েছিল ইয়ার আমলে প্রায় পাঁচশো অফিসার করেছিল ওই জিনিসটা জেনারেল হাসান না হাসান আর লেফটেন্যান্ট কর্নেল হাসিন স্যার এটা নেতৃত্ব ছিলেন ওই নেতৃত্বের মধ্যে ভজগট পাকায় ওরা একটা মধ্যে একটা অবিশ্বাস এই গ্রুপকে নিয়ে জাহাঙ্গীর কেটে নিয়ে ব্লক দেওয়া হয়েছে সৈনিকদের সাথে এটার সাথে মিশায়া দেওয়া হয়েছে এবং তখন লোকজনকে বলছে যে জেনারেল হাসান নাসির কি জেনার হাসান নাসির ওই যে কর্নেল তাহারের মতো একটা বিপ্লব করার চেষ্টা করছে হোয়ারেজ এই জাহাঙ্গীরনগর গেটের সাথে যে গেটে যে তারা অবরোধ দিছিল এই অফিসাররা ছিল তখন এই আব্দুল্লাহ মাহমুদ এরা শনিদেরকে নিয়ে গেছিল চাষ ওটা হাসান নাসির স্যারের ঘরের মধ্যে এই জিনিসটা দেওয়ার জন্য এবং ফাইনালি কি হয়েছে তাদের এনসিবি থেকে তাদেরকে আউট করে দিছে মোট কথা হচ্ছে এই ডিজিএফআই এনএসআই এবং অন্যান্য গোয়েন্দা সংস্থাগুলো এখন দেখতেছে কোনোভাবেই পারতেছে না এখন এনায়েত করি একটা ডেড হর্সকে নিয়ে আসছে আবার এই আমাদের পলিটিক্যাল পার্টিগুলোকে মোটিভেট করার জন্য সো ইটস এ গুড থিং যে প্রথমে হচ্ছে তাদেরকে তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং দেশে পুলিশের মধ্যে একটা প্যাট্রিয়টিক গ্রুপ আছে তারাই কিন্তু দেখতেছে যে আমি আমি এখন বলবো যে যারা এর আগের মতো এর আগে যখন আমি মেজর সাদেকের ঘটনাটা যখন বলছিলাম আমি দুই দিন তো মানে মোটামুটি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় গুজব যে মেজর সাদেক এই এটা একটা ভুল তথ্য এটা হইতেই পারে না কোনো কিছু না মিলিটারি অফিসার যারা ডিজিএফের সাথে কাজ করি আমাকে কনভিন্স করতে শেষ আমি দুই দুই দিন পরে আমি একটু আফসারি হচ্ছিলাম কি ব্যাপার মেইন এত ক্রু দিলাম মেইন সংবাদ গুলো ডিগ করতেছে না কেন হ্যাঁ পরবর্তীতে আমার দেশ ডিক্লাম ডিক করছে এবং পরবর্তীতে এখন সবাই এটা নিয়ে নাচারাজি করতেছে সেম জিনিস সেম জিনিস এই এনায়েত করিমকে নিয়ে আপনারা ডিক করেন অনেক কিছু পাবেন তাদেরকে জিজ্ঞেস করার চেষ্টা করেন আমি আমার সোর্সের সোর্সের কিছু লিমিটেশন আছে আমি বলতেছিলাম সিঙ্গাপুরে কার সাথে কোন শীর্ষ মিলিটারি অফিসার সাথে দেখা করছিল ও পুলিশের কাছে জিজ্ঞেস করেন ওদের কাছে জিনিসটা খুঁজে বের করেন এবং সে যে সমস্ত স্টেটমেন্ট পুলিশের কাছে দিয়েছে কোন কোন গোয়েন্দা সংস্থার কোন কোন লোকের সাথে কথা বলছে কোন কোন পলিটিক্যাল পার্টির সাথে কথা বলছে এটা জনগণের সামনে আসা উচিত বাংলাদেশ নিয়ে বিদেশি রাষ্ট্র এখানে স্পষ্টতি ভারত আমাদের দিয়ে প্লে করতেছে আমেরিকা সেম জিনিস এটাকে বলে ফলস ফ্ল্যাগ রিক্রুটমেন্ট মানে রিক্রুটমেন্ট না এটা মানে ফলস ফ্ল্যাগ অপারেশন সে কি করতেছে বুঝাচ্ছে এটা আমেরিকা করতেছে বাট অনকাউন্টে করতেছে হচ্ছে ভারত এবং আওয়ামী লীগ এবং আমি বারবার করে বলে আসতেছি যে জেনারেল ওয়াকারের উইকেটটা পতন হইলেই বাকি এই সমস্ত যে রেজিস্টেন্স বিভিন্ন জায়গায় এই সবগুলা তাসের ঘরের মতো উড়ে পড়ে যাবে এই একটা খাম্বার জোরে বাকি সবাই এই কাজ করতেছে এবং আমি একটা